তো আজকে যেমন আমাদের এখানে সব সমস্ত ইউটিউবারদের নিয়ে মিটিং ডাকা হয়েছিল মিটিংটা ডাকার কারণটা একটাই ছিল যে আমাদের কম্পিটিশনের অনেক ভিডিও আসছিল ইউটিউবারদের দিক থেকে তো সেইটা নিয়ে আমাদের ইংল্যান্ড থেকে প্রচুর প্রেশার দেয় তো সেই হিসাবে অনেক মানে তার একটা রিসেন্ট রোড শো ছিল সেখানে ভিডিও করতে দিচ্ছিলো না এমনকি দেখা যাচ্ছিলো অনেক ইউটিউবার রোড ভিডিও করছে সেখানে আমাদের রোড ভিডিও করতে দিচ্ছিলো না মানে ওটা কেড়ে নিচ্ছিলো ফোন পাঠির ছেলে তো সেইটার পর আমরা একটা ছোট ডিসিশান নিয়েছিলাম যে সব ইউটিউবারদের একটা আর্ডার্ড হোক আর যে কম্পিটিশানে ভিডিওগুলো করা হচ্ছে সেগুলো আমরা নিজেরাই বন্ধ করব সেটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে তো সেই হিসাবে আমরা সুভাশিশ দ্যাকে বলি সুভাশিষ্টা বাকিটা সবগুলো বলে দিচ্ছে আমাদেরকে হ্যাঁ নমস্কার অনেকে দূর দূর থেকে এসেছেন প্রায় বারো থেকে এসেছেন অপেক্ষা করতে হয়েছে তো এবং আমরা প্রায় দু মাস তিন মাস আগে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কম্পিটিশান ভিডিওটা স্টক করবেন বাকি ভিডিওগুলো করুন অসুবিধা নেই তো এদানিং যেটা সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে যে সেটগুলো যায়নি বা যাবে না তাদের নামগুলো সামনে দিয়ে দেওয়া হচ্ছে আর সেই সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা করছে এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা আর স্পিকারটা যদি ডান দিকে থাকে তো ডান দিকের সাউন্ডটা বেশি পাওয়া যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা যেরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গাতে করছে না কম বেশি হচ্ছে তো সম্ভব নয় দেখা যাচ্ছে কুড়ি ফুট তাহলে হিসেব যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না যদি এক ফুট এই দিকে বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিষেধ তাই আমরা মালিক পক্ষ থেকে আলোচনা করে এটাই করেছি আর অনেক ভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিস এটা তাদের বড় বোঝা বলব এটা আমাদের আমাদেরটা এমনই আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না আজ আমাদের হুগলির এক কথা বলি অনেকে বলে সুবাসিতা যা বলে সবাই তাই শোনেন না এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায় হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সারাংশটা অংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি এক্সপিটান থেকে আর বার্তাটা আমি বলি কারণ একটা কমন না বা আমাদের সভাপতি সুমী সিং মহাশয় তিনি বলেন এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয় আজকে যেটা ডিসিশান আমাদের হয়েছে ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে তারা অনেকটা সহযোগিতা করেছে তাই প্রথমেই বলি যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি আইন করি আগে ইউনিয়নের যুক্ত হতে হবে আইন আমরা কারোর থেকে নিয়ে কিন্তু তাদেরকে আমাদের বলতে হয়েছে বা অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয় যাতে যেভাবে খানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তাভাবনা হয়েছে তিরিশটা থেকে ছত্রিশটা হয়তো হতে পারে তিরিশ মাস এবং ষোলোতে হয়তো পাঁচটা হাজার হবে লিমিট এই ভাবনা চিন্তা একটা হয়েছে তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশানটাকে সমস্ত মালিককে একত্রিত করতে পারি যারা বাংলা বাংলা বক্স এবং আর্সিএর সঙ্গে যারা যুক্ত এবং যারা জেবেল ডিজে এসব করে ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরাল আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা যেমন করি তারাও ভালো ভালো মোবাইল কেনার জন্য তারাও করেছে সবাইকার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে যে ঠিকঠাক ভিডিও করে কয়েকজন সে করে তার জন্যে দোষ টাকা হয় সবসময় বড়দেরই যদি মোটর সাইকেলের সময় সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় তবে মোটর সাইকেলওয়ালা কি ধরবে আর মোটর সাইকেলের সময় যদি লরির হয় লরি কী ধরবে কারণ দোষটার সময় বড়কেই মানুষ দেখে সবসময় তাই জন্যই আমরা ভালো চিন্তা করেছি কম্পিউশনগুলিটা বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো মাল এই সমস্ত ভিডিওগুলো হবে কোনো সমস্যা নেই আপনার যেখানে ভিডিও বলুন আপনারা ভাবনা চিন্তা করে করবেন এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে যে সমস্ত ইউটিউবার ভাইরাস তাদের কাছে হ্যাঁ মারপিলের ভিডিও পুলিশ আসছে এইসব ভিডিওগুলোকে কেউ করবেন না শুধু জাস্ট ভিডিওটা হতে খুব সুন্দর করে আর সমস্ত মালিক মাইকের মালিকদের কাছেও একটা বার্তা ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছেন কারণে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব প্রচুর অসম মানে সমস্যা হয় এটা আপনাদেরটাও তো বাজে আমারটাতেও বাজে আমারটা যে বাজে না তা নয় আমাদেরও বাজে তাই এটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে আমরা কিছু আমরা আরও নিয়মাবলী করব যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি যে গান বাজিয়ে এক ডুম করলো। তার নাচের তাল পাইপি তারাও দেখছি নাচে তাই আমরা চাইছি আগামী দিন ঠাকুরের গান হোক আ হোক এইভাবে রোড হোক প্রত্যেক কাস্টমারকে বলছে আপনাদেরকে অনুরোধ রোডে কিন্তু বিশেষ করে কম্পিটিশান করবেন না একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখছি দেখেছি নাম বলছি না অ্যাম্বুলেন্স আছে অনেক ভাইরা দেখেছি সাইড করে দিচ্ছে অনেক মদ্যপ অবস্থায় ভাইরা দেখেছি কিন্তু ক্লিয়ার করে দেয় অনেকে বদমাইশি করে আসতে দেয় না তাদের কম্পিটিশানটাই মেন আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশান করছেন এ কত বড় অপরাধ জানেন রোড পারমিশন লোক যাবে প্রত্যেকজন কোথায় বলবো আপনাদের প্রশাসনের কাছে আপনি পারমিশন নিতে হয় সেগুলো আপনারা করেন না আপনারা করে দিলেন ঝামেলা করছেন মারামারি করছেন মেশিন নিয়ে চলে যাচ্ছে এরপরে সম্ভব পণ্য দায় থাকবে না আপনারা যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই মাইক দেওয়া বন্ধ যেখানে ঝামেলা করবেন মারামারি করবেন সেই সমস্ত ক্লাবগুলোই কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না এটা আপনারা আগামী দিন ভাববেন আপনারা আনন্দ করতে বেরিয়েছেন কার সাথে কী আর কি রাগ আছে গত বছরে তার আগের বছরে সেই রাগগুলো আপনার ওই ঝাঁপানো বা অনুষ্ঠানে মেটাবেন এগুলো আপনাদের বন্ধ হবে আর ইউটিউবার ভাইদের বলছি আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটি নাম্বার কমিটি কয়েকজন বলে দেবে আপনারা প্রত্যেক থানাভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন তারপরে একটা কোর কমিটি করবেন একটা হেড কমিটি করবেন আপনারা যাদের যাদের কাছে আই কার্ড থাকবে তো এখান থেকে যেটা হয়েছে তো সমস্ত ইউটিউবারদের জন্য আই কার্ড হবে তো যাদের কাছে আই কার্ড থাকবে তারা একমাত্র এখন ভিডিও করতে পারবে আর যাদের কাছে আই কার্ড থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে যে ফাইন করে তাদের আই কার্ড করে দেওয়া হবে তারপর তারা ভিডিও করতে পারবে আর আই কার্ড করার জন্য দুশো টাকা আধার কার্ডের জেরক্স আর এক ফল পাসপোর্ট সাইজ ফটো আর আধার কার্ডের পেছনের তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন আহমদিদা যা যারা নতুন করে মানে ইউটিউব করছো মানে ছোটো বা বড় যাই হোক ইউটিউবের মনে হবে একটা কার্ড করতে হবে না হলে তোমরা ভিডিও করতে পারবে না তখন কার্ড থাকবে না ভিডিও করতে যাবে তখন যদি কোনো টর্চাড়া কেউ কিছু বলতে পারবে না কারণ এটা কেউ দায়ী থাকবে না প্রথম কথা সবাই কাট করে নেবে যারা এখন আসতে উনি বহু ইউটিউব কম করে তিনশো জন নিউজ পেপার ভিডিও করা এখানে যা করেছে কোনো কোনো তিরিশ চল্লিশ জন দেখতে পাচ্ছ এই কলিং এসেছে বাকি সবাই আসেন ভাই দেখতে পাচ্ছি না কমটা না কাঠে পেয়ে দিয়েছে প্রথম জলের কাছে সবাইকে বলে দিচ্ছে যারা যারা নতুন মস্তুত করছো সবাই মানে কার্ডটা করে নেবে আর কেউ কোনো মার্কেট ভিডিও ছাড়বে না আর ইগ্রো আরেকটা কথা বলা আছে যখন ভিডিও করবেন অনেক সময় আমাদের মালিকরা বলে যে বড় বড় সেটগুলো ভিডিও করে আমাদের গুলো করে না তাদের কিন্তু দুঃখ হয় তারাও তো মনে করো কষ্ট করে মালটাকে তোলার চেষ্টা করছে তাদেরগুলোকেও তোমরা সকলে দেখবে সকলেরই ভিডিও করবে এবং সমান করে করবে এবং আর একটা বিশিষ্ট বার্তা মানে কাস্টমারের কাছে আর বলি এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছি আপনাদের কারণে যদি সেটের কোনো সমস্যা হয় পুলিশে আপনারা মেলা করছেন পুজো করছেন সেই কমিটিকে বলছি আপনার কিন্তু অবশ্যই থানা পারমিশান করবেন অবশ্যই আপনাদের পারমিশান দেবেন আপনারা থানা পারমিশান করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু

তারপরে মনে করুন যে ওই কে কটা হাজারে বাজাচ্ছে এইগুলো লিখবেন দেখা যাচ্ছে এই অনেকে কিন্তু দশটাতে বাজায় না সাতটায় বাজাচ্ছে তিনটে মেসেজ ফল তাই কিনা রাখতে হয়েছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে শুধু লাইট খেলাচ্ছে তারও আছে ভিতরে স্পিকার নেই ভাড়া রেটের জন্য দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে দশটার দেখিয়ে দেখা যায় ছ টাকা সাত টাকা আসেন তাকে হারিয়ে দিচ্ছে দশটা হাজারকে কিন্তু আপনারা তো জানেনই না যে দশটা হাজার তাদের আদেও বাজছে না মেশিন আছে তার আছে ভিতরে ফল ব্ল্যাক টেপ কাঁটা আছে বোকা বানানো অনেক অনেকে বাজায় দশটা সবাই যে বাজে না তো অনেক বাজায় কিন্তু বেশিরভাগ এটা হয় এই একটা একটা ফর্মুলা আছে ওই জন্যই ইউটুবাদের বলছি এটা আপনারা লেখেন বলেই মালিকরা মেশিন দিতে বাধ্য হচ্ছে ইনভেস্ট করতে হচ্ছে ফল কাল তো আমাদের ইনভেস্ট করতে হচ্ছে তিন খেলা মেসেঞ্জ রাখা মানে পঁচাত্তর টাকা এটা না বললেও চলে কিন্তু একটু বললাম মানে তোমাদের ধন্যবাদ তোমার